কিতা কররায় ঘুম থাকি উঠিয়া?
ও তো কালকে যে বড়ই নামাইছিলাম চাল থাকি, বড়ই গুন টেপাইয়া দিলাম।
ও।
অমন শুকাইতাম, টেপাইয়া দিলে নানি বড়ই ফুকে ধরতো নায়।
ওয়াও, তিন থাল টেপাইলিছো।
ও, টেপাইলিছি। ঘুম থাকি উঠে আগে চা খাইলাম, চা না খাইয়া তো কাম করতাম পারি না।
আচার করবায় না?
ওই আচার করমু, আচার করবার লাগি তো টিপাইরাম।
তাড়াতাড়ি শুকাই যায় যাতে তাড়াতাড়ি আচার খাইমু।
ওই তাড়াতাড়ি শুকাইবো, ওটার লাগি টেপাইয়া দিলাম, টেপাইয়া ওকুন চালের মাঝে দিলাইমু, বুঝছো নি? চালের গরমে তোমার বড়ই তাড়াতাড়ি শুকাই দিব। এরপরে শুকাইয়া কিছু রাখমু, বয়মো ভরিয়া শুকা টক খাইবার লাগি, আর কিছু তোমার আচার দিমু।
আর গাছো এখন আরো বড়ই আছে নি?
ওই, ওই, আছে, আরো বড়ই আছে।
তে তো গাছের বড়ইও খাইতে পারমু।
ওই, ওই, খাইতে পারবা।
আচ্ছা।
আচ্ছা, যখন শুকানি চালু দিমু তখন আবার দেখাইমু।
আচ্ছা। নানি, টেপানি শেষ নি?
ও, টেপানি শেষ। যাই, এখন গিয়া নেহারে ডাকি। নেহা স্কুলে যাইতো।
স্কুলো তো আমিও যাইতাম।
ওই, দুইজন স্কুলে যাইতাম।
হয়।
নেহা, ও নেহা, নেহা, উঠো, স্কুলে যাইতায়। উঠো বাবা, উঠো, 10টা হয়ে গেছে, উঠো, উঠো, জলদি আও, জলদি আও, উঠো। দেখো কি অবস্থা মাথা উতার।
এখনো পর্যন্ত
আও, আও না মিয়া। আনছো?
মানি কিতা কররায়?
ও তো রইদো দিলাম। ওই উঠে গেছে তারা। স্কুলে যাইতো তুলছি।
ওই, তাড়াতাড়ি স্নান টান করো।
ওই, তাড়াতাড়ি স্নান করে দিব। বাকি গুলো আনো।
ও, আনলাম, আনলাম, সরি, সরি। আমার নি কই যাইরায়?
ও তো কাপড় মেলিয়া দিয়া।
ও, আমিও আইরাম।
তুমি আইরায় নি, আও।
আচ্ছা।
কালকে ভিজা কাপড় রইছে, নতুন কাপড় ধুইছি।
আজকে তো তাড়াতাড়ি শুকাই যাইব। ও। খাবার তো শুকনা। ও, হ্যাঁ। লাগালেও তো পাইরা না। ও জেঠিমণি, আমিও যাইতাম। ও আচ্ছা, সরি, সরি, আমি স্কুলে যাই কি। আমি ভুলে গেছি।
দুইজন স্কুলে নেহা, তাড়াতাড়ি রেডি হও।
কোন দিন?
কিতা গো কাকি? মন বইব নি? এখনো ছোট রইছো, কীর্তন শোনা লাগে বড়টা।
আমি শুন।
নানি গো কাকি? গীতা নি কীর্তন?
ও দেখো কোকো। এই কোকো।
তোমরা স্কুলে যাইবায় কি?
আয়।
আমি খালি বাসাত একলা।
একলা কেনে থাকতা তুমি? ইয়ো কিতা, কোকো চুচু মিনিরে লইয়া বই থাকবে।
কোকো চুচু মিনিরে লইয়া বই থাকতা।
আর মিনির একটা বাচ্চারও। আর ইয়ো কিতা, বাচ্চুন।
ও দেখো কোকো।
তুল দেখছি আমি। আর কি বাচ্চুনরে লইয়া বই থাকবে। আর বাচ্চুনে আবার বাচ্চা দিত।
যাও, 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 রেডি হও গিয়া স্নান টান কইরা। বই তো আটাই লিছো রাত্রে।
না, আমি আটাইতাম, আমি রাত্রে আটাইছি না। আমরা তো এখনো রুটিন দিছে না।
খায় না। তুমি দেখছি শুকাই গেছে।
খায় না তুই?
আমি আমার বই আটাই লাইছি।
আটাই লাইছো? স্নেহা, তোমার বই আটাইছো?
আটাইতাম তো, দেখো না, তাই জিনিসপত্র আমার টেবিল ওখানে থাকতো।
কিতা গো নেহা, তোমার খেলনা তাই টেবিলো কিতার লাগি?
আমি কালকে রাত্রে খেলছি তো, দেখা, ওখানে রাখ।
না, খেলিয়া সব খেলনার সাথে সাথে আটাই লইবায়, বুঝছো? যাও, তোমার খেলনা আটাও। স্নেহা, বই ভরো ব্যাগো।
দাঁড়া, তাই আগে আটাইলাম, তারপরে ভরলাম।
এটা তো পড়ার জিনিস, টেবিলো থাকলে খেতে।
না, তোর টেবিলে রাখতে হয়। তোর একটা।
আচ্ছা, তোমার টেবিলো নিয়ে রাখি দাও, যাও।
হয়, সবটা নিয়ে রাখ। ওই, আচ্ছা, পুতুল আছে। ও যা, ব্যাগটাও তো আটাইলেই আমার। দেখো আমার ব্যাগ কত বড়।
হয়।
ইগু তো খালি আমি খানা স্নেহা লেখা।
আচ্ছা, আচ্ছা, বুঝছি। এটা তো আর আগে তো হইছে না।
ফট করে আটাও।
হয়। আজকে
আটাইয়া স্নান টান করো, করে রেডি হও।
আজকে তো আমরা এইবার তো রুটিন দিছে না এখনো। আমি কি কি বই নিতাম?
নেও, সব বই ওই নেও।
সব বই নিলে ব্যাগ একেবারে ব্যাগ। দেখি, ছয়টা বই নিমু, দরকার দরকার।
আচ্ছা, নেও কি।
মানি, মানি, এই দেখা, আমার কিউট খেলনা গো।
ওই, যাও এখন আটাও।
গণিত।
আটাইয়া গিয়া স্কুলের লাগি রেডি হও।
বাংলা নিমু।
আচ্ছা, আমি যাই, তোমরা টিফিন বানাই গিয়া।
আচ্ছা।
গ্যাসের কার্ড ভরিয়া আনিলিছো নি?
হয়।
ভররায় নি, তাড়াতাড়ি ভরিলাও, তারা টিফিন বানাইতাম।
হয়।
মানে কিতা কররায়?
বাসন ধুইরাম গো।
রান্দা
বওয়াইতাম, তোমরা টিফিন করতাম।
ও।
আজকে টিফিনে কিতা দিবায়?
আজকে টিফিনও তোমার কোকোলা নুডলস দিমু।
ও, নুডলস?
ও, নুডলস।
ওয়াও, অনেক মজা লাগবো।
আজকে তোমরা স্কুলো ইয়ে করো, টিচার লাগে না নি? তোমার মোবাইল নাম্বার দিয়ে দিও মামনির, হোয়াটসঅ্যাপ নাম্বার।
বাবা এনে কইলা যেন দিছইন?
দিছইন, এটা তো হইছে না।
ও।
কোনো মেসেজ আন না তো। বুঝছো?
বাবা, আজকে স্কুলো তো একলা যাইতাম।
না, একলা এখন না।
কেনে?
একলা আরো এক মাস পরে।
আমি তো পারি।
না, এখন না। দেশের পরিস্থিতি ভালো নয়, এখন না।
ও, তুমি এটা কিতা খাও?
রসুন খাইলাম, রসুন।
রসুন? মজা লাগে নি তোমার খাইতে? আমার তো ভালা লাগে না। আচ্ছা। নি, রান্দা বওয়াই দিবা এখন?
ও তো রান্দা বওয়াই দিব, চাউল ধুইলাম।
ও।
বাবা, এই যে রসুন খাইরা, হার্টের লাগি রসুন খুব ভালা।
ও।
কাঁচা রসুন।
আমার ভালা লাগে না কাঁচা রসুন, ভাজা রসুন ভালা লাগে।
কাঁচা রসুন আর মধু মিক্স।
ও শেষ, তুমি আইও দোকান থেকে। ও।
কিতা কররায়?
চা কররাম গো, চা খাইতাম।
তুমি না একটু আগে চা খাইলায়?
এখন যে সব কাজ করে আইছি, ঠান্ডা লাগে, বুঝছো নি? ও চা করলাম।
কিতা রানবায়?
আজকে রান্না করমু, দেখো, মাছ ভিজাইছি। মাছ রান্না করমু। তোমার বাবারে কইছি সবজি লইবার লাগি। সবজি লইলে পরে সবজি দিয়ে মাছ রান্না করমু।
ও।
আর ওদিকে ভাত বওয়াইছি, আলু সিদ্ধ বওয়াইছি।
ও, বুঝছি।
আর এখন গিয়া চা খাই।
চা কিতা দি খাইবায়?
বিস্কুট দি।
আমিও খাইমু বিস্কুট। হ্যাঁ, আমারও দাও।
খাইবায়?
মানে, আমরার টিফিন অই গেছে।
চা খাই আইয়া করমু।
ও, আচ্ছা, তাড়াতাড়ি করি লইও। স্কুলো যাইতাম এরপরে।
পুরি কত করি? পুরি কত? এইটা লইলো আধা কেজি। এইটা
বাবা, 5 টাকা দিলে বাঁচি গেল, ব্যাপার হইল না।
আধা কেজি দিল।
ব্যাপার হইছে না। ব্যাপার 5 টাকার ধনিয়া পাতা না লইলে ব্যাপার হইছে না। 5 টাকার ধনিয়া পাতা
আধা কেজি দিল।
20 টাকা নি?
টমেটো কিনতে আইছে 12 টাকা, 10 টাকা।
ফুলকপি নাই?
ফুলকপি না, আজকে মাছ দিয়ে উড়ি দিত। ইয়ো, আলু লইতা নি? উড়ি লগে? উড়ি আলু লগে দিলে। নতুন আলু কত?
25।
দিলাম। সুন্দর দেখিয়া দিও।
ইয়া, উড়ি কত?
20।
20।
20 আর 25।
40। 85 রে?
85, হ্যাঁ।
সুন্দর দেখিয়া দিও।
দিলাম।
মানে বেগুন লইবায় নি?
না, বেগুন না, আজকে বেগুন না।
ও, শসা।
শসা বাবা লইবা। লও, আমারও তো লই। আমি নিলাম ইয়ো, তাইন লইছেন সালাদে টমেটো, ধনিয়া পাতা, কাঁচা।
মানে কিতা কিতা সবজি আনছো?
ও দেখো সবজি, ও দেখো ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা গুন খাইতে যে মজা, বুঝছো নি? ও সালাদের লাগি ক্ষীরা, টমেটো, কাঁচামরিচ, আর ও দেখো নতুন আলু, দেখছো নি?
আলু তো আলু, নতুন আলু।
আর ও দেখো, এটা হইছে গোয়াল গাদ্দা উড়ি।
কিতা গাদ্দা?
গোয়াল গাদ্দা। এটা খাইতে তোমার বাবায় খুব ভালা পাইন, বুঝছো নি?
এটাতে কিতা রানবায়?
পেঁয়াজ, রসুন। মাছ, রৌ মাছ দিয়া, আর তোমার গোয়াল গাদ্দা উড়ি আর নতুন আলু দিয়া রানমু, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়া।
ও। আচ্ছা, আমি স্কুলো যাইতাম, রেডি হই যাই।
যাও, যাও, রেডি।
রায়।
ও তো নেহারে রেডি করাইলাম। তুমি রেডি হয়ে গেছো?
অয়, আমি রেডি হয়ে গেছি।
ও, তো নেহাও রেডি।
ও, যাইমু গি, টিফিনও তো রেডি হয়ে গেছে।
ও, টিফিনও রেডি, দেখাইলাম তোমারে।
আজকে ইয়ামি ইয়ামি নুডলস খাইমু।
ইয়ামি ইয়ামি নুডলস খাইবা। দাও।
আজকে তো নুডলস খাইমু।
অয়, ওই যে সস। ঠিক আছে।
ওটা লাগাইছো না?
ও তো লাগাই।
সাদাটা লাগাও আগে।
লাগাই। একটা করে দাও। ও নাও তোমার।
এটা আমার ইয়ামি ইয়ামি। সসও আছে।
ও নাও না, হ্যাঁ। যাও, ব্যাগও ভরো।
আমি ভরিলাই আমারটা ব্যাগও। না, তোর ব্যাগ কই?
<laughs> আও গিয়ে স্কুল থেকে। টাটা। ওই।
ও, স্নান করি আইছি গো।
ও, রান্না হয়ে গেছে নি?
রান্না হইছে না, স্নান করছি। এখন ঠাকুর কালাসান দিয়ে এরপরে গিয়ে রান্না করবো।
ইনো হেনা দিলে বড়ি যাইব তো।
পরে না, দেওয়া লাগে।
ও, আচ্ছা, আমি খেলাত যাই।
যাও, খেলাত যাও।
আচ্ছা।
এদিকে মাছ টানাইরাম, আর এদিকে পিঁয়াজ রসুন বাজরাম, সয়াবিন ভুনা করতাম। ওই দেখউক্কা বন্ধুরা, আমার মাছ তরকারি হয়ে গেছে, উড়ি দিয়া আর আলু দিয়া মাছ তরকারি। আর ওদিকে রাঁধছি সয়াবিন ভুনা। বাচ্চারা খাইতে অনেক ভালা পায়।
ও, ওয়াও, অনেকগুলা পড়ছে। চাল থেকে পারছো নি? ও। এ নেহা, তোমরা কিতা কররায়? কিতা কররায়? ও। ওয়াও। ওয়াও। ওটা দেখো কত বড় মানি।
খাওয়া শুরু নি?
হয়, খাওয়া শুরু।
আজকে কিতা রান্ধা হইছে?
আজকে রান্না করছি তোমার উড়ি দিয়া, আলু দিয়া, রুই মাছ দিয়া ঝোল। আর ওদিকে সয়াবিন ভুনা, ওদিকে সালাদ আছে।
আস্তে, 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 খাড়া, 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 খাড়া। সয়াবিনের ভুনা নি? আর এগুলো কি সালাদ?
খুব মজা হয়েছে সয়াবিনের ভুনা। খুব মজা হয়েছে।
সয়াবিনের ভুনা।
আজকের মতো এই পর্যন্ত, দেখা হইব আগামী ব্লগও। সবাই খুব ভালা থাকবা। বাই।
আর খানি নিমন্ত্রণ নাই নি?
আইউক্কা, সবাই খাইলেইবা।
হ্যাঁ, তে আমিও আইরাম।
আইও।
ওকে, ওকে।